আসসালামু আলাইকুম চার্লস রবার্ট ডারউইনের সেই তত্ত্বটির কথা কে না জানে যে আমরা তো যখন হাই স্কুলে পড়তাম তখন আমরা আমাদের বিশেষ করে আমি আমার ফ্রেন্ড যারা ছিল তাদেরকে আমি এইটা বলেই উত্তেজিত করতাম যে যে তুই হত তুই যদি রবার্ট ডারউইনের সময় থাকতিস তাহলে আর চার্লস রবার্ট ডারউইনকে ওই গেলাফাগস দ্বীপপুঞ্জে যাওয়া লাগতো না তোকে দেখেই সে বলে দিত যে মানুষের আদিপুরুষ হচ্ছে বানর তার মানে আমি তাকে প্যাসিভলি বলতাম যে তুই দেখতে বাংলার মতো তো এই চার্লস রবার্ট ডারউইনের যে তত্ত্বটি বিবর্তন তত্ত্ব বা বিবর্তনবাদ এই সম্পর্কে আজকে আমরা একটু জানব তো চার্লস রবার্ট ডারউইন ছিলেন একজন সায়েন্টিস্ট তো উনি একটি তত্ত্ব তত্ত্ব দেয় তত্ত্ব কি আর সূত্র কি এটা একটু বলি সূত্র হচ্ছে যেটা সর্বজন গ্রাহ্য এবং সায়েন্টিফিক্যালি প্রমাণিত তাকে বলা হয় সূত্র এবং সূত্র সবার ক্ষেত্রে প্রযোজ্য এটি অপরিবর্তনীয় এটি কখনো পরিবর্তন করা যাবে না বা তত্ত্ব যেটি সেটি হচ্ছে পরিবর্তনীয় বাট এটির সত্যতা হান্ড্রেড পারসেন্ট না থাকলেও এটিকে একেবারে বাদ দেওয়ার মতো না তো তোমার ডারউইনের তত্ত্বটি কিন্তু বর্তমান যুগে এসে একটু বিতর্কিত যে এটি আলটিমেটলি সঠিক কিনা তারপরেও এটিকে আমরা তথ্য হিসাবে এখনো পর্যন্ত স্বীকৃতি দেই তো চলো তার সেই তত্ত্বটি কি ছিল চার্লস রোবার একটি জাহাজ ছিল যে জাহাজের নাম হচ্ছে এইস এম এস বিগল তো এই এইস এম এস বিগল জাহাজে করে উনি হচ্ছে একটা দ্বীপে যায় এই দ্বীপটার নাম হচ্ছে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ এই গ্যালাপাগস দ্বীপপুঞ্জে যে উনি কয়েকটি বিষয় অবজার্ভ করে উনি ওখানে দেখে যে ওই দ্বীপের পাড়ে কিছু এক শ্রেণীর পাখি থাকে যে পাখিরা পানির ভিতর থেকে ঠোঁট দিয়ে মাছ ধরে তো এই পানির ভিতর থেকে ঠোঁট দিয়ে মাছ ধরার জন্যে উনি খেয়াল করে যে সব পাখিদের ঠোঁট হচ্ছে ছোট ছোট। কিন্তু যে পাখিগুলা এই পানির ভিতর দিয়ে ঠোঁট দিয়ে মাছ ধরে খায় তাদের ঠোঁটটা হচ্ছে লম্বা তো তখন ওনার মাথায় হচ্ছে একটু স্ট্রাইক করলো যে কেন যে এদের ঠোঁটটা কেন লম্বা তো ঠিক আছে উনি আরও কিছু পথ গেল যে একটা তৃণভূমি এলাকায় চলে গেল একটা জঙ্গল এলাকায় চলে গেল যে উনি দেখে যে এখানে সমস্ত প্রাণীগুলা মাটিতে ঘাস খায় যেমন সেখানে হরিণ ছিল বা যারা গবাদি পশু ছিল গরু এরা কি করে এরা এরা মাটি থেকে ঘাস খায় আর জিরাফ যেটা তারা হচ্ছে গাছের উপর থেকে উপর থেকে পাতা খায় জিরাফ কিন্তু মাটি থেকে ঘাস খায় না তারা তাদের ঘাট যেহেতু লম্বা তারা হচ্ছে গাছের উপর থেকে ডগার পাতাগুলোকে খায় তো উনি এইগুলোকে দেখে উনি একটু চিন্তা করলেন যে আসলে ব্যাপারটা কি তখন উনি ওনার মাথায় একটা বুদ্ধি আসলো বা একটা আবিষ্কার করছে যে মানুষ তার প্রয়োজনে তাগিদে তার নিজেকে পরিবর্তন করে অর্থাৎ পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার জন্য পরিবর্তন এটাকেই উনি বলছে বিবর্তন তত্ত্ব বা বিবর্তন বিদ্যা এখন উনি তাহলে এই মানুষকে ডিফাইন করছে কিভাবে যে মানুষ মানুষের অ্যানসেস্টর বা মানুষের পূর্বপুরুষ ছিল এক সময় বানর মানকি তো এই মানকি থেকে মানুষের আলটিমেটলি আবির্ভাব তো উনি এটাকে কীভাবে প্রুভ করছে উনি দেখছে যে বানর হচ্ছে একটা প্রাণী যেটার সাথে মানুষের অনেক কিছু মিলে আসলে যেমন দেখবা তার দুইটা হাত আছে দুইটা পা আছে মানুষের আছে শুধুমাত্র লেসটা বাঁধে হ্যাঁ লেসটা তার এক্সট্রা আছে মানুষের নাই এখন উনি হচ্ছে দেখছে কি যে এই মানুষগুলা একসময় এত সভ্য ছিল না আমরা যখন এখন সিভিলাইজড আমরা লোকালাইজড এলাকাতে বসবাস করছি বাট এই মানুষগুলো একসময় বনে জঙ্গলে বসবাস করত।। হ্যাঁ তখন মানুষ কি করত মানুষ গাছে থাকতো বনে জঙ্গলে তো আর বাড়ি ঘর নাই তখন মানুষ গাছে গাছে থাকতো তো গাছে থাকার জন্য তাদের গাছে থাকার জন্যে তাদেরকে গাছের ডালগুলোকে ধরে রাখা লাগতো বা গাছে ঝুলে থাকা লাগতো এই জন্যে দেখবা বানরের হাত তাগুলো হচ্ছে লম্বা লম্বা মানুষের আঙুল দেখবা ছোট ছোট আর বানরের আঙুল দেখবা লম্বা লম্বা তার কারণ কি বানর হচ্ছে যে গাছে থাকে গাছে থাকে তাদের গাছে ধরা লাগে হ্যাঁ এই এইভাবেই আর কি তো যখন এই বানর ওই জঙ্গল থেকে এবার ভূমিতে চলে আসছে এই সিভিলাইজড হওয়া শুরু করছে তখন তো তাদের আর ওই লম্বা লম্বা হাতের দরকার নেই তাই না তখন তাদের তো হাত ছোট হইলেও চলবে কারণ এখন তো তাদের আর গাছে থাকা লাগতেছে না তো তখন তারা পরিবর্তিত হয়ে মানুষের মতো হাত পা গঠন নেছে আবার ব্যাখ্যা করছে যে বাংলার ঘুমায় গাছে ঘষা লাগে আবর্জনা থাকে সো ওই ময়লা আবর্জনা থেকে প্রোটেকশনের জন্য তার গায়ে লোমের পরিমাণটা বেশি এখন যখন মানুষ এই ডাঙায় চলে আসলো মানুষ সিভিলাইজড হলো এই যে পোশাক পরিসর পড়তেছে তখন তাদের আর ওই গায়ে লোমের দরকার নাই। এক্সট্রা তখন এই লোমগুলো বিলুপ্ত হয়ে গেছে উনি আবার বলছে যে বাংলার তো লেজ থাকে মানুষের তো লেস থাকে না তাই না তো উনি তখন বলতেছে যে যে মানুষেরও আছে। মানুষের লেসটা কিভাবে তোমরা হচ্ছে মেরুদণ্ডের হাড় পড়োসো না এটা হচ্ছে সার্ভাইকাল থোরাসিক লাম্বার স্যাকরাম ককিক তো এই যে কক কিক্স যে হাড্ডিটা এই কিক্স হাড্ডিটার আলটিমেট গঠনটা হচ্ছে অনেকটা লেজের মতো যে এরকম হয়ে এটা হচ্ছে এরকম মানে বাইরের দিকে একটু প্রবর্ধিত এই কক কিকসটা তাহলে দেখো তো এইটা হচ্ছে অনেকটা লেজের মতো দেখতে না তো আলটিমেটলি হচ্ছে উনি এই কক কিকসটাকেই ধরছে যে এইটাই সেই বিলুপ্ত প্রায় লেজ যেটা বানরের ছিল মানুষের ক্ষেত্রে একটু বিলুপ্ত হয়ে গেছে এখন এই যে বিষয়গুলো সম্পর্কে আমি বললাম এই সার্বিক তত্ত্বের আবিষ্কারক হচ্ছে চার্লস রবার্ট ডারউইন যিনি সেটাকে বিবর্তন হিসেবে মানুষের সামনে উপস্থাপন করছেন যদি আমি একটা বর্তমান যুগের উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাই সেটি হচ্ছে ধরো যে যারা বিশেষ করে কলকারখানায় কাজ করে ইটের ভাটায় কাজ করে যারা গ্রামে খুব বেশি হার্ডওয়ার্ক করে পরিশ্রম করে তুমি তাদের সাথে হাতে হাত দিবা একটু হ্যান্ডশেক করে দেখবা তাদের হাতটা কেমন দেখবে একদম শক্ত তাদের হাতে হাত দিলে তাহলে মনে হয় তুমি লোহায় হাত দেছো বাট যারা সরান থাকে কাজ করে না সারাদিন সিডেন্টের লাইফ স্টাইল লিড করে তাদের হাতগুলো কেমন সফট নরম তাহলে দেখো কেন ওই ফার্মার বা যারা ওয়ার্কার তাদের হাতগুলো কেন শক্ত কারণ তারা এমন কিছু কাজ করে তারা এমন এনভাররনমেন্টে থাকে যে এনভায়রনমেন্টের প্রয়োজনের তাগিদে তাদের হাতগুলো কিন্তু শক্ত হয়ে গেছে যেমন তুমি আরও ইজিলি বুঝতে পারবা দেখো আমাদের হাতের যে মাসেল এই মাসেলটাকে সবচেয়ে বেশি পাওয়ারফুল এটা কি বেশি শক্ত নাকি আমাদের পায়ের যে কাপ মাসেলগুলো থাকে অর্থাৎ হাঁটুর নিচের যে মাসেলগুলো দেখবা যখন আমরা হাঁটি তখন ওই হাঁটুর মাসেলগুলো একদম টাইট শক্ত হয়ে থাকে এটা সবার ক্ষেত্রেই হয় বাট হাতের মাথাগুলো কিন্তু দেখবা এগুলো খুব একটা শক্ত হয় না তার কারণ কি একটা মানুষ হাতকে কত সময় ব্যবহার করে খুবই কম সময় বাট দেখো সে সবসময় হাঁটতেছে সে সব সময় আসছে তার মানে কি তার পায়ের ব্যবহার হচ্ছে বেশি এই কারণে তার পায়ের মাংস গুলো হচ্ছে টাইট শক্ত হয়ে গেছে প্রয়োজনের তাগিদে অর্থাৎ এটিকেও কিন্তু আমরা এক ধরনের বিবর্তন বলতে পারি এটিকে আলটিমেটলি বলা হয় বিবর্তন তত্ত্ব যে বিবর্তন তত্ত্বে আবিষ্কার কে চার্লস রবার্ট ডারউইন এবং উনি এই তত্ত্ব আবিষ্কার করে কিন্তু পুরো ওয়ার্ল্ডে একটা আলোড়ন সৃষ্টি করছে তো তাহলে কি এটা আলটিমেটলি বর্তমান সায়েন্সের যুগে এসেও আমরা সত্য বলে ধরতে পারি অ্যাকচুয়ালি যে আমরা তো জানি যে বংশগতির বৈশিষ্ট্যগুলা কর্মজমের মাধ্যমে সঞ্চারিত হয় তাই না তাহলে যদি বানর বা হনুমান আমাদের অ্যানসেস্টর হয় আমাদের পূর্বপুরুষ হয় তাহলে নিশ্চয়ই ওই হনুমান বা বানরের ক্রোমোজোমের সঙ্গে আমাদের কর্মজম সেম হবে এটা তো সিম্পল কথা বর্তমান সায়েন্সের যুগে এটা এসে এটা একটা ক্লাস ফাইভের বাচ্চাও জানে যে ওই ক্রোমোজোমের অর্থাৎ অমিল থাকবে না বাবা মায়ের যে ক্রোমোজোম থাকবে তার পূর্বপুরুষের সেই ক্রোমোজোম থাকবে অর্থাৎ বানর যদি আমাদের পূর্বপুরুষ হয় তাহলে কিন্তু তাদের ক্রোমোজোম সংখ্যা ক্রোমোজোমের যে কোয়ালিটি দেখতে যেমন সেটা কিন্তু আমাদের মতো হুবহু হবে এখন যদি বাবা যদি দেখো যে এখন বানরের কি আমাদের মতো আলটিমেটলি মানুষের মতো না বানরের ক্রমোজম কিন্তু আমাদের মতো নয় সুতরাং যেহেতু ক্রমোজমের মতো একটা জায়গায় আমরা চলে আসছি আজকে সায়েন্সের যুগে সো আমরা কিন্তু আর এই ডারুইনের তত্ত্বকে সঠিক বলে এখন বলতে পারি না তবে ডারুইনের তত্ত্বকে একেবারে ফেলে দেওয়ার মতোও না কিভাবে কারণ মানুষের সঙ্গে দুইটা প্রাণীর ক্রোমোজোমের সঙ্গে খুব বেশি মিলি মিলে যায় অর্থাৎ মানুষের সাথে দুইটা প্রাণের ক্রোমোজোম বা ডিএনএ খুব বেশি মিল আছে তার মধ্যে একটি হচ্ছে এই মানকি বা হনুমান বা বানর এই বানরের ক্রোমোজমের সঙ্গে মানুষের ক্রোমোজোমের সবচেয়ে বেশি মিল আর একটি প্রজাতি সেটি হচ্ছে শুকর বা পিগ এই শুকর এবং বানর এই দুইটা প্রজাতির ক্রোমোজোমের সঙ্গে বা ডিএনএর সঙ্গে মানুষের ডিএনএ সবচেয়ে বেশি মিলে যায় সো এমনটা হতেও পারে আমি জানি না যে তত্ত্ব হয়তো সত্য হতেও পারে কারণ দেখো এই যে আইনস্টাইনের নাম তোমরা জানো আইনস্টাইন একটা তত্ত্ব দিয়েছিল ই এম এমসি স্কোয়ার উনি বলছিল যে যদি কোনো প্রাণীকে শব্দ তোমার আলোর চেয়ে বেশি বেগ দেওয়া যায় অর্থাৎ আলোর বেগ কত তিন লক্ষ কিলোমিটার তিন লক্ষ মিটার পার সেকেন্ড এরকম থ্রি এইট তাহলে এত বেগে যদি একটা প্রাণীকে যদি বেশি বেগ দিয়ে পাঠানো হয় তাহলে ওই প্রাণীর বয়স আস্তে আস্তে কমতে থাকবে তো এই কথাটা যখন আইনস্টাইন প্রথমে বলছে তখন সবাই তো তাকে পাগল বলেছে বাট আজকে কিন্তু সায়েন্সের যুগে এসে আমরা বুঝতে পারছি যে না আইনস্টাইনের সেই তত্ত্বটি সঠিক ছিল যে যদি কোনো প্রাণীকে এরকম বেগ দেওয়া হয় তাহলে হচ্ছে মানুষের বয়স আস্তে আস্তে কমতে থাকবে হ্যাঁ অর্থাৎ হয়তো ধর্মীয় দিক থেকে এটি সঠিক আমি বলবো না কিন্তু সায়েন্সের থিওরি অনুসারে কিন্তু এই আইনস্টাইনের তত্ত্বটি এখন অনেকটাই যুক্তিযুক্ত হ্যাঁ এবং এই উপর একটা মুভিও আছে তোমরা দেখতে পারবা তো যাই হোক দারুনের তত্ত্বের যে সত্যতা একেবারে নেই এটা বলা যাবে না বাট সেটি এখনো পর্যন্ত সূত্র নয় সেটি এখনো পর্যন্ত তত্ত্ব সো তত্ত্ব হচ্ছে পরিবর্তনশীল বা সেটি ভুল হতে পারে কিন্তু সূত্র কখনোই ভুল হবে না তো আজকে এই পর্যন্তই সবাইকে ধন্যবাদ